সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 24 মে শুক্রবার। আজকের আন্তর্জাতিক খবর, নতুন করে ইসরায়েলি হামলায় গত 24 ঘন্টায় প্রাণ হারালেন 62 প্যালেস্তাইনবাসী। আমেরিকা ভীতি কাটিয়ে প্যালেস্তাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া দেশের সংখ্যা বাড়ছে। দুদিন আগে আয়ারল্যান্ড স্বীকৃতি দেবার পর প্যালেস্তাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া দেশের সংখ্যা এখন 180। প্যালেস্টাইনের পশ্চিম তীরে দূতাবাস খুলতে চলেছে কলম্বিয়া। ব্রিটেনে সাধারণ নির্বাচনের দিন ঘোষণা করলেন ঋষি সুনক, ভোট হবে 4 জুলাই। মেক্সিকোতে প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারের সময় ভেঙে পড়ল মঞ্চ, মৃত 9, আহত অর্ধশতাধিক। মায়ানমারের রাখাইন প্রদেশে নতুন করে সংঘাত, উদ্বাস্তু হাজার হাজার মানুষ। দেশ বিদেশের পরিবেশ সংবাদ, ভয়াবহ ভূমিকম্পে 160 বার কেঁপে উঠল ইতালির নেপলস। টর্নেডোর তাণ্ডবে বিপর্যস্ত আমেরিকার আইওয়া। আগামী 24 ঘন্টায় ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, গতিবেগ ঘন্টায় 100, জারি হলো কমলা সতর্ক বার্তা। গতির অভিমুখ এখনও এলোমেলো। দেশের নির্বাচনী সংবাদ, পঞ্চম দফায় সবচেয়ে বেশি ভোট পড়েছে বাংলায়, কম বিহারে। ভোটদানের হারে এগিয়ে মহিলারা। ভোট গ্রহণের দিনের সঙ্গে পরে দেওয়া হিসাব 1 কোটির ফারাক, কারণ জানতে চেয়ে কমিশনে কংগ্রেস। কাশী মথুরা বাকি হ্যায়, মোদি গ্যারান্টি স্লোগান ছেড়ে আবার মন্দির নির্মাণের বার্তা বিজেপি নেতা হিমন্ত বিশ্ব শর্মার গলায়। নির্বাচন কমিশনকে দিয়ে ভোটে কারচুপি করাচ্ছে মোদি, তাই ইন্ডিয়া প্রার্থীদের বড় ভোটের ব্যবধানে জেতাতে হবে, জনগণের কাছে আবেদন করলেন সীতারাম ইয়েচুরি। নির্বাচনী গণনায় কারচুপির আশঙ্কা, কমিশনের ভূমিকা সন্দেহজনক। দিল্লিতে 36টি নাগরিক সংগঠন দেশের নাগরিকদের নিয়ে কমিশন গঠন করলেন, থাকলেন বিশিষ্ট জনেরা। কৃষিক্ষেত অগ্নিবীর, ক্ষোভে ফুঁসছে ভারতের পশ্চিমাঞ্চল, বিশ্বাসঘাতক মোদীকে ঝটকা দিতে তৈরি জাট বলয়। ভোটের 24 ঘন্টা আগে নন্দীগ্রামে খুন বিজেপি নেত্রী, তফসিলি জাতির মহিলা, দায় কার তা নিয়ে চাপানুতোর বিজেপি তৃণমূলে। সাহস থাকলে মমতা সংঘের বিরুদ্ধে মুখ খুলে দেখান, হাড়োয়ার সভায় চ্যালেঞ্জ জানালেন সেলিম। অন্যান্য খবর, মহারাষ্ট্রের থানেতে ফের রাসায়নিক কারখানায় বয়লার বিস্ফোরণ, দাউ দাউ করে জ্বলছে আগুন, মৃত 6, অনেকে আটকে থাকার আশঙ্কা। খেলার খবর, ফরাসি ওপেন 2024-এ বহু বছর পর রাফায়েল নাদাল অবাছাই হিসেবে খেলতে নামছেন, সে কারণেই প্রথম রাউন্ডে তাকে কঠিন প্রতিপক্ষ আলেকজান্ডার জাভরের বিরুদ্ধে খেলতে হচ্ছে। অপরদিকে সোয়াটেক একটি কোয়ালিফায়ারের বিরুদ্ধে তার ফ্রেঞ্চ ওপেন শিরোপা প্রতিরক্ষা শুরু করবেন। নোভাক জোকোভিচ 25তম গ্র্যান্ড স্ল্যাম মুকুটের জন্য স্থানীয় আশা পিয়েরে হুগেস হারবার্টের বিরুদ্ধে তার খেলা শুরু করবেন। আন্তর্জাতিক ফুটবলে নতুন রঙের কার্ড দেখা যেতে চলেছে। কোপা আমেরিকায় চালু হচ্ছে গোলাপি কার্ড। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।